আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও।
তাহলে নতুন ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবে। ধন্যবাদ।
হ্যালো দর্শক বন্ধুরা, আমি হচ্ছি ঈগল পাখি। আজকের মতো ম্যাজিশিয়ান খেলা দেখানো শেষ হয়েছে আমার। আমি এখন আমার বাসায় চলে এলাম। আপনাদেরকে সবাইকে স্বাগতম আমার বাসায়। আমার বাসাটা আমেরিকা থেকে আমি অর্ডার করে এনেছি। অনেক সুন্দর একটা নামি দামি ভিআইপি বাসা। আপনাদেরকে আমার বাসায় স্বাগতম। এখন আমি আমার ঘরের ভিতরে যেয়ে দরজাটা মেরে দিলাম।
অনেক সুন্দর হয়েছে ইঁদুরের আর ঈগলের ম্যাজিশিয়ান খেলাটা।
অনেক অনেক ধন্যবাদ রাজ, আপনাদেরকে আমার তরফের থেকে ফ্লাঙ্ক দিলাম আমার ম্যাজিশিয়ান খেলাটা দেখার জন্য। অনেক ধন্যবাদ, thank you, thank you.
ওরে পুচকে ইঁদুর, আমি মরি ক্ষুধার জ্বালায়, তুমি এখানে এসে ম্যাজিশিয়ান খেলা দেখাইতেছো। রাখো তোমার ব্যান্ড বাজাইতেছি আমি। এর তাইলাম আমি চুপে চুপে আসলাম পাও মাইরা, যাতে তুমি দেখতে না পারো। হ্যাঁ, এবার আমি ধরবো তোমাকে থাপা দিয়ে। ওয়ান টু থ্রি, রে অল্প জন্য ধরতে পারলাম না রে ইঁদুরটাকে।
ওরে সর্বনাশ, টম বিড়াল কোথায় থেকে আসলো? বাঘ জেরি বাঘ। এবার কি ইঁদুর আর বিড়ালের ম্যাজিক দেখাইতেছে আমাদেরকে। অনেক দারুণ লাগছে, ভালো লাগছে। বিড়াল আর ইঁদুরের ম্যাজিক অনেক সুন্দর, কিউট একটা ম্যাজিক। টম বিড়ালের খপ্পরে পড়ে গেলাম। টম বিড়াল ধরতে পারলে তো আমাকে মেরে ফেলাবো। একটু বাঁশিটা বার করছি, ইগল বন্ধুকে ডাকতে হবে। ইগল বন্ধু কোথায়? আমাকে বাঁচাও তুমি জলদি।
হ্যাঁ, এটা কি হচ্ছে রে বাবা? বাঁশি বাজানোর সাথে সাথে ঈগল কোত্থেকে চলে এলো?
এই যে টম, ইগল বন্ধুর সাথে আকাশ ভ্রমণ করে আসো। Tata, bye bye, see you.
হ্যাঁ, ইগলটা আবার জেরির বন্ধু হয় কিভাবে? যাজ্ঞা, এটা ব্যাপার না, এগুলা কথা আমি পরে ভাবি। দেখি তো আমি কোথায়, কি ব্যাপার, ইগলটা আমার খামচি দিয়ে ধরে রয়েছে, কোথায় যেন নিয়ে গেছে। ওরে বাবারে, এত দূর, এত পাকা মাটি, এখানে যদি পড়ে যায় তাহলে তো আমি একবার মইরা ভূত হয়ে যাম গা। ইগল আমাকে ছেড়ে দাও, আমার কোনো দোষ নাই, আমাকে ছেড়ে দাও। ইগল ভালো হবে না বলতেছি, আমাকে ছেড়ে দাও বলছি।
হ্যাঁ, তোমাকে ছেড়ে দিতাম না, ছেড়ে দিচ্ছি তোমাকে। এই তো ছেড়ে দিচ্ছি উপর পিলে।
হায় হায়, আমাকে আকাশে ছাড়ার কথা বলি নাই, আমাকে দেখি এক লাত্তি দিয়ে ইগলটা মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে। কি ব্যাপার, আমি দেখি থাইমা গেছি। দেখা থাইমা থাকাই ভালো, পড়ে যাওয়া ভালো না। পড়ে গেলে তো আমি এখান থেকে হাড্ডি মাংস পুরা ছাত হয়ে যাবো রে। ওরে বাবারে, আবার দেখি তলের দিকে যাইতেছি। কি ব্যাপার, কেউ আছে তো বাঁচাও, কপাল খারাপ থাকলে যা হয়, বাঁচাও আমাকে, কেউ ধরো থাবা দিয়ে।
আমি পড়ে গেলে মরে যাবো এখান থেকে। হ্যাঁ ঠিক আছে, তুমি মাটিতে পড়তে চাও না তো তোমাকে ধরে ফেলছি আমি থাবা দিয়ে। ওই যে ওইখানে দেখো, ওইখানে একটা রাক্ষস মাছের ফিশারি দেখা যাইতেছে না, ওইখানটায় তোমাকে নিয়ে চুবানি খিলাবো আমি, বুঝেছো? আমি তোমাকে ওইখানে চুবানি খিলাবো, চুবানি খিলিয়ে তোমার আড্ডি মাংস এক করে দিব। ওরে না, এখানটা চুবানি খেলে তো আমি মরে যাবো। ওরে বাবা রে বাবা, আমার মাথাটা পুরো পানি চলে গেছে। রাক্ষস মাছগুলো আমার চামড়া ছিলিয়ে ছিলিয়ে খাইয়ে নিছে। এখন তো আমার জিভেটা বাড়িয়ে গেছে, ওরান পেরাশন হয়ে গেছে। ইগলটা পালায় পরে আমার জীবনটাই তেনা তেনা হয়ে গেছে। আহো টম আহো, তোমার অবস্থা আমি এরকম করব, তুমি আর আমার বন্ধুর সাথে কখনো পাঙ্গা নেবে না, বুঝেছো? আমার বন্ধু জেরির সাথে যে পাঙ্গা নেবে আমি তার অবস্থা কাহিল করে ছেড়ে দিব, বুঝতে পারছো? এখন তোমাকে আমি একটা কিক মারবো, এই কিক। ওরে না, আমি আবার উড়ে উড়ে কোথায় যাচ্ছি রে বাবা, আমাকে তো ফালিয়ে দিছে ইগলটা। এখন আমি কি করি? এই যা, আইসক্রিমের বাক্সতে ঢুকে গেলাম। আমি সবাইকে অল্প আইসক্রিম বানাইতেছি, নিজে নিজে সবাইকে খিলাবো আমি। ওরে আমার আইসক্রিমের গাড়িটা কোথায় গেল রে বাবা? এখন আমি কোথায় খুঁজবো আইসক্রিমের গাড়িটা? কি হলো আমার সাথে এটা?
আমি হচ্ছি বান্ধবী সকিনা, পছন্দ কি কেউ করে না? ওরে বাবা রে, ও হাই হাই, আমারে ফেলে দিছে গো, কোন শয়তানে ফেলে দিছে রে, কোন বদমাশে ফেলে দিছে আমাকে। যাই হোক, অল্পের জন্য টমের হাত থেকে বাঁচিয়ে গেছি। এই তো আমি গন্ডার বন্ধুর সাহায্যে এখান থেকে আমি ফেলে দেবো। হাই হাই গন্ডার বন্ধু, তুমি জোরে দৌড়াও আরো। আমি কোথায় যাইতেছি, কি ব্যাপার? একটু তলে দেখি তো। ওরে বাবারে, ব্রিজটা এত ভাঙা কেন? এখান থেকে পড়ে গেলে তো দুজন হুদ্দা সাত হয়ে যাবো। কি ব্যাপার, গন্ডার বন্ধুর পা তো ব্রিজের মধ্যে ফাঁসে গেল। এসি পরে চ্যাপ্টা হয়ে গেলাম, ব্রিজটা ভাঙার মতো তো হয়ে গেছে। এখন আমি কি করব গন্ডার বন্ধু, ব্রিজটা ভাঙার তো হয়ে গেছে। এখন এখন আমরা কি করব? তোমার পাটা জলদি উঠাতে লাগবো, তাড়াতাড়ি করো বন্ধু। টম আইসা পড়লো, ধরে হারবো টম।
জেরি আমার বন্ধু, কোথায় তুমি? আমার পাটা তো ব্রিজের মধ্যে ফাইসা গেছে, তুমি আমার পাটা হেল্প করো উঠাইতে। শালা ইঁদুরের বাচ্চা, আমি তোকে ছাড়বো না। এই তো এখন আমি জঙ্গলি হয়ে আসছি। এই তো ব্রিজটা ছিঁড়ে গেছে, এই তো ব্রিজটা ধরে ফেলছি। আমি থাকতে তোদেরকে ব্রিজ ছিঁড়ে মরতেও দেবো না, হ্যাঁ বলে দিলাম। এই তো এখন এটাকে বানতে হবে, কি দিয়ে বান্ধি? এই তো একটা সাপ পাইছি, এটাকে দিয়ে বানতে হবে। ঠিক আছে, এই একদম নড়াচড়া করবি না, আমি তোকে দিয়ে ব্রিজের রশি বানাবো, বুঝতে পারছিস? আমি তোকে বেঁধে দিলাম। এখন এখন দেখ আমি পাজি জেরিটার কি করি। পাজি ইঁদুরটাকে আমি ত্রিশূল আক্রমণ করবো এখন যাই আমি, বুঝতে পারছিস? তুই ঠিকঠাক মনে থাক।
গন্ডার বন্ধু, টমটা তেরে আসছে, তুমি পাটা জ্যাংটা মারো, এইয়া মারো টান, এইয়া মারো টান।
ঠিক আছে বন্ধু, এই দিলাম টান। এই তো আমার পা উঠে গেছে, উঠে গেছে বন্ধু। চলো চলো এখান থেকে চলো। টমটা কিভাবে আসছে, চলো বন্ধু আমার নেক্সটটা ধরো।
গন্ডার বন্ধু, দৌড়ের স্পিড আরো বাড়াও জলদি। টমের কাছে চুক্কা যন্ত্র আছে, ধরতে পারলে ওইটা দিয়ে পাশার মধ্যে খুঁজে দিয়ে লাল করে দিব, বুঝতে পারছো?
শালা ইঁদুরের বাচ্চা ইঁদুর, আজকে তোকে আমার হাতে থেকে কেউ বাঁচাইতে পারবো না। তোকে দইরা এক গুতা দিয়া মাইরা তোকে আমি রান্না করে জোল করে খামু আমি। হ্যাঁ।
টম বিলাই এটা কি করলো, আমাকে দিয়ে ব্রিজটা ভাঙলো। একটু ঝাঁকা নাকা দেয়, ব্রিজটা ছিঁড়ে যাক, ওরা চোদন খাবো আর মজা পাবো। গন্ডার বন্ধু, দৌড়ের স্পিড বাড়াও। টম বিড়াল এই বুঝি আমাকে ধরে ফেললো, জলদি বাড়াও। ব্রিজটার মধ্যে পুরো ভাইব্রেশন উঠাবো আমি, তাই ব্রিজটা ছিঁড়ে যাবে আর টম দুঃখ পাবে। সর্বনাশ, এই বুঝি ব্রিজটা ভেঙে গেছে, ব্রিজটা ছিঁড়ে গেছে। গন্ডার বন্ধু, দৌড়ের স্পিড আরো বাড়াও, নাইলে আমরা পড়ে যাবো সবাই, এখান থেকে মরে চাটনি হবো।
বন্ধু তুমি টেনশন করো না, এই তো দিলাম লাভ। হেইয়া হু, আমরা উপরে উঠে গেছি বন্ধু, টেনশন নাই, বুঝছো?
ওরে বাবা রে বাবা, এখান থেকে ব্রিজ কই? ও মা, আমি তো এখান থেকে পড়ে যাব। এই তো আমি পড়ে গেলাম এখান থেকে। এই তো আমার এখন সর্বশক্তি শেষ। ওরে বাবা, আমাকে কে বাঁচাবে এখান থেকে? আমি তো পড়ে গেলাম, কি ব্যাপার? এখন তো আমি ডুস খাবো, ডুস খাবো পাথরের সাথে, তাছাড়া আমার বুদ্ধি নাই। ডুস খাই আমার মৃত্যু পর্যন্ত হইতে পারে। আমি এখন কি করব? ওই তো বাবা, ওরে বাবা রে বাবা, ডুস খাইছি, আবার খাইলাম, আর একটা ডুস খাইলাম, আর একটা। ওরে বাবারে, কি হইলো আমার? আমার মাথাটা পুরো চোখের মতো ঘুরতে। এই ওরে মা রে, আমার পিছনে কি যেন একটা ঢুকে গেছে রে। আমার তো এখন শরীরে শক্তি নাই, আমি এখন কি করব? আমার পুরো অবস্থাটা কাইল হয়ে গেছে, আমি এখন কি করবো? এই তো পানির মধ্যে পড়ে গেলাম আমি ঢুস করে। এখন আমার আর তাছাড়া বুদ্ধি নাই, এটাই আমার শেষ পরিকল্পনা। কি ব্যাপার, পানির মধ্যে কি জানি কালা কালা দেখতে পারতেছি আমি।
শয়তান টমটা উচিত শিক্ষা পাইছে জেরি বন্ধু, বুঝতে পারছো? অনেক শিক্ষা পাইছে। চলো তোমাকে আমার জঙ্গল ঘুরাবো আমি তোমাকে, বুঝতে পারছো? সারা জঙ্গল তোমাকে ঘুরাবো আর সুন্দর সুন্দর ফল তোমাকে খাইতে দেবো আমি।
ঠিক আছে গান্ডার বন্ধু, চলো তবে আজ থেকে আমি তোমার সাথে থাকবো আর জঙ্গলে যত ফল আছে ঘুরে ঘুরে খাবো। ঠিক আছে, তুমি না যাও বন্ধু। যাক বাবা, আমি তো ভাবছিলাম পানির নিচে আমি মরে গেছি, কিন্তু নাকটা এরকম মোটা মোটা লাগতেছে কেন?